আমি এখন কোথায় এসেছি দেখা করতে, আর আমি এত অপেক্ষার পর কার সাথে দেখা করতে এসেছি বুঝতেই পারছো।
সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ ডিজে অরুণদার একটা লেডি ফ্যান চলে এসছে।
তো চলে আসো, এই যে সেই আমাদের DJ ding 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 ding.
Ding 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 ding. Thank you.
Thank you.
চলো, অনেক লেট হলো, 2 ঘন্টা আমি ওয়েট করি না, আর 2 ঘন্টা মানে অনেকটা টাইম।
হ্যাঁ,
আর এটুকু আমি বলতে পারি যে আমি এতক্ষণ সত্যি টাইমটা ওয়েস্টেজ করি না, বাট আমি এখন আবার মধ্যমগ্রাম যেতে হবে, এক জায়গায় ফুটবল টুর্নামেন্ট ওপেনিং আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
তো তবু অনেকটা লেট করে ফেললো, 2টোর সময় আসার কথা, 4টার সময় এসে 2 ঘন্টা আপ।
আমি
তো তার জন্যই বলছি ট্রেন লেট হলেও এসেছে, এটাও শিওর।
হ্যাঁ,
তো thank you.
তুমি কতটা খুশি হয়েছে।
হ্যাঁ, খুশি খুশি অবশ্যই
আমি তোমার একটা ছোটখাটো ফ্যান, একদম ছোট মানুষ।
অবশ্যই, কারণ এর একটা পেজ আছে, আপনারা একটু ফলো করবেন প্লিজ।
একদম।
কারণ পেজটার নাম
Mousumi Biswas,
Mousumi Biswas.
Facebook.
Mousumi Facebook page বলতে এখনো আমি শুরু করিনি, খুবই ছোট ক্রিয়েটার আমি। আর আমার ইউটিউবে চ্যানেল আছে মোনা মৌ ব্লগ বলে, ছোট্ট চ্যানেল। আর আমিও সেম, মানে আগে ছিল মোনা মৌ, আমার ইস্যু হওয়ার কারণে আমার প্রোফাইলটা চেঞ্জ করতে হয়েছে। তো বলে দাও সবাইকে।
তো সবাই একটুখানি ওই যেগুলো পেজটা ইনস্টাগ্রামটা পরে ওটা অ্যাড হয়ে যায়।
ইনস্টাগ্রামেও আছি। হ্যাঁ, ও একদম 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 অ্যাড হয়ে যায় ইউটিউবে সব।
ফেসবুক আর ইউটিউবে যা নাম বললো আপনারা একটু ফলো করবেন প্লিজ, কারণ বাদশা এটা ডিক্লেয়ার করে দিল, আপনারা দেখতে থাকুন।
একদম। হ্যাঁ, তোমার একটা ফেমাস ডায়লগ বলো।
डायलॉग,
হ্যাঁ,
आग पानी और डीजे और उनके साथ मत पंगा लेना, आग जलाता है, पानी डुबाता है, डीजे और तड़पाता है।
ইয়ো <laughs> ইয়ো ইয়ো ইয়ো। <laughs> একদম আমাদের অরুণ দা, ডিজে অরুণ দা আমাদের নেট দুনিয়ার বাদশা।
নেট দুনিয়ার বাদশা ডিজে অরুণ
সবাই কিন্তু দেখছো অবশ্যই দাদার জন্য, যাকে যাকে ভালোবাসো, মানে দাদাকে যারা যারা ভালোবাসো, জানো তো সবাই, দাদা কিন্তু আগামী দিনে টলিউডে নামছে, আগামী দিনের হিরো।
পাড়া দিয়ে দিয়েছি, মোটামুটি হিরো না হলেও ভিলেন থাকবো।
একদম একদম একদম। দাদাকে যারা ভালোবাসো তাদের জন্য অবশ্যই দাদার জন্য একটা লাইক যেন থাকে, কমেন্ট আর একটা করে শেয়ার যেন থাকে, রাইট?
সো thank you
একদম। আর মানে যারা দাদাকে ভীষণ ভীষণ ভালোবাসো তারা তোমরা দেখিয়ে দেবে যে কতটা ভালোবাসো, কতটা ভালোবাসো।
একদম। তো খুব আমি একবার ফোন করতে খুব এক্সাইটেড হয়ে গেছিল ম্যাডাম। তো ম্যাডাম মনে করেছে যে ডিজে অরুণের সঙ্গে দেখা হবে না, বাট দেখা হয়ে গেল।
<laughs>
সাকসেসটা কতটুকু?
একদম একদম। আমি জানি না, আমি খুবই ছোট মানুষ, আমি এখনো না নার্ভাস ফিল করছি যে জানি না যে আমি এসছি, আমার সাথে সত্যিই দেখা হয়ে গেছে। আমি তো ভাবতেই পারছি না যে দেখা হয়ে যাবে।
Thanks. এটা হচ্ছে আইফেল টাওয়ার।
একদম একদম, তার সামনেই আমরা দাঁড়িয়ে আছি, একদম ইকো পার্কের সামনেই।
ওকে, তো দাঁড়িয়ে আছি ইকো পার্ক।
এটা আমি না অনেকদিন পরে এসেছি, আমি খুব একটা মানে আসি না কলকাতাতে, আমার খুব একটা আসা যাওয়া নেই।